ফের বাংলাদেশি নাগরিক হয়েও ভুয়ো পরিচয়পত্র তৈরি করে ভারতে বসবাসের অভিযোগ। বাংলাদেশি নাগরিকের ভুয়ো নথি কাণ্ড এবার বসিরহাটের হিঙ্গলগঞ্জের 4 নম্বর স্যান্ডেলবিল এলাকায়। অভিযোগ, এখানকার নাগরিক আমজাদ গাজীকে বাবা তৈরি করে জাল নথি বানায় সে। এই বাংলাদেশি নাগরিকের নাম বেলাল গাজী। বাবার নাম ব্যবহার করে ভোটার আধার কার্ড তৈরি করে সে। এরপর স্ত্রী মনিরা পারভিন ও তার সন্তানকে নিয়ে বসবাস শুরু করে দেয় বেলাল। যদিও এখনো পর্যন্ত তৈরি হয়নি বেলালের স্ত্রীর আধার কার্ড এবং ভোটার কার্ড। সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়তেই চাপে পড়ে বেলালের স্ত্রী নিজেই স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশি নাগরিক, তবে যাবতীয় বিষয় স্বামী জানেন বলেই চাপিয়ে দিচ্ছেন বেলালের স্ত্রী।
কালীগঞ্জ থানায় বাড়ি। আপনার স্বামীর আদি বাড়ি কোথায়?
ইতিমধ্যেই বেলালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন প্রতিবেশীরা।
ও, আপনার স্বামীর বাড়িও বাংলাদেশে।
প্রতিবেশীদের ওপর চরম অত্যাচার চালায় বলে বেলালের বিরুদ্ধে অভিযোগ।
বেল্লাল গাজী কে হয় আপনার?
এগুলো হয়েছে আমার স্বামী হয়।
হ্যাঁ,
স্বামী হয়।
ও কোথায় বেল্লাল গাজী?
এখানে ছিল, কোথায় গেছে তো আমি ঘুমাইছিলাম, তো আমি জানি না।
ও এখানে ছিল। আচ্ছা, তো বেল্লাল গাজী কি নাম যেন? আমজাদ গাজী কে হয় আপনাদের?
আমজাদ গেছে আমার শ্বশুর হয়।
আমজাদ গাজী? হ্যাঁ, তা আমজাদ গাজী ওর তো বেল্লাল গাজী বলে কোনো ছেলে নেই তো?
জি জি।
আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়? আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়?
সে আমার স্বামী আছে, স্বামী জানে, আমি জানি না।
না না,
একটা জায়গা কিনে বাড়ি করে রেখেছে, কয়েক বছর দেখছি, 2-3 বছর আমার এখানেই করেছে। কিন্তু ও ছেলেটা আদতে বাংলাদেশি। হ্যাঁ, ও এখানে কার পিতা সাজিয়ে ওখানে কাট টাট করেছে, করে সেইভাবে রেখেছে। হ্যাঁ, কিন্তু এমনিতে আদতে ছেলেটা খুব একটা সুচারু নয়, আশপাশে মানুষের সঙ্গে খুব একটা ভালো ব্যবহারও রাখে না। এ নিয়ে আশপাশে প্রায় ওর সঙ্গে ঝামেলা ঝক্কিও হয়ে থাকে।
বাড়ির পাশে যাব।
হুম।
ও কোথাকার ও?
ও তো বাংলাদেশিও শুনেছি। এটা আমি, হ্যাঁ, ওর এখানে বউ আছে, বাচ্চা আছে।
ও আচ্ছা, ওর বউকে কি কিছুদিন আগে ও পুলিশে ধরেছিল?
হ্যাঁ, ধরেছিল।
কেন?
আসতে গিয়ে ধরেছিল বর্ডার থেকে।
ও বাংলাদেশি বলে।
হুম।
বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে। আমরা bangladesh যারা আছে, হিন্দু হোক মুসলিম হোক, যারা আইনের নিয়মে বাধা পড়েছে, যারা একটা সিস্টেমের মধ্যে ভারতবর্ষের নাগরিক হবে, তার একটা নিয়ম বেঁধে দিয়েছে সরকার। তার মধ্যে হলে সে ভারতবর্ষের নাগরিক আছে, না হয় সে নিশ্চয়ই সে ভারতবর্ষের নাগরিক না।